যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে মঙ্গলবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষণারত ছাত্রছাত্রীরা আন্দোলনে নামলেন। বিশ্ববিদ্যালয়ের ল মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন কয়েকশো ছাত্রছাত্রী। অভিযোগ, রাজ্য সরকার, এসএসসি এবং পর্ষদ একযোগে দুর্নীতি করে 26,000 শিক্ষকের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছেন। সোমবার গভীর রাত পর্যন্ত এসএসসি ভবনের সামনে বিক্ষোভ দেখালেও কোনো সমাধান সূত্র মেলেনি। বাংলা বিভাগের গবেষিকা ছাত্রী বনিদের অভিযোগ, তারা একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রেখে উচ্চশিক্ষা নিচ্ছেন যাতে ভবিষ্যতে শিক্ষক হতে পারেন, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে তাদের পড়াশোনার প্রতি মনোবল ভেঙে গেছে।
এখন বর্তমানে যেই পরিস্থিতি চলছে তাতে আমার মনে হয় না সরকার সেই জায়গাটা আমাদের দিতে পারছে। ফলে এটা একটা দুর্বিষহ জায়গা বলতে গেলে। আমাদের ভবিষ্যৎ কী হতে চলেছে আমরা জানি না। আমরা ঠিকঠাক মতো সিএসসি পাচ্ছি না, আমরা এসএসসি পাচ্ছি না, বিএড করে বসে আছি। এরকম অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা বিএড করে বসে আছে, যারা এখনও পর্যন্ত একটাও সিএসসি কিংবা পিএসসি কিংবা এসএসসি কিছুই দিতে পারছে না। ফলে এটা আমাদের একটা সত্যি একটা খুব আশঙ্কাজনক অবস্থায় আমরা রয়েছি।
অন্যদিকে বাংলা বিভাগের ছাত্র অমিত সরকার জানান, এর দায় রাজ্য সরকারকে নিতে হবে, নয়তো আগামী দিনে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এক অন্ধকার অধ্যায় শুরু হবে।
তারা হচ্ছে গিয়ে যোগ্য কিংবা তারা পড়াশুনো করে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর তারা এই চাকরি পেয়েছে, কিন্তু তারা যেইভাবে চাকরি হারিয়েছে তাদের যে দুর্দশা, তাদের পাশে আমাদের দাঁড়ানো, আমাদের ছাত্র সমাজে দাঁড়ানো আমাদের কর্তব্য। কারণ একজন শিক্ষকের কাছেই আমরা শিক্ষা অর্জন করেছি, আর তারা যদি শিক্ষিত হয়ে যদি তাদের যদি নিজেদের চাকরি যদি এভাবে বাতিল যায়, সেটা খুবই একটা দুঃখজনক বিষয়। রাজ্যের যোগ্য প্রার্থী, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি যাতে পুনরায় যাতে সুসম্মানে যাতে ফিরিয়ে দেওয়া হয়, সেই দাবিতে আমাদের এই আন্দোলন আজকেও হয়েছে, আগামী দিনেও হবে। আমরা তাদের পাশে ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকব।